সম্মানিত ভিউয়ার্স, আজকে আমরা 1 থেকে 100 পর্যন্ত যে মৌলিক সংখ্যাগুলো আছে সেই সংখ্যা সম্পর্কে জানব। তো মৌলিক সংখ্যা কি বা prime numbers কাকে বলে, সেটা হলো যে সংখ্যা শুধুমাত্র 1 এবং তার নিজস্ব সংখ্যা দ্বারা বিভাজ্য হয়, অর্থাৎ ভাগ করা যায়, তাকে মৌলিক সংখ্যা বলে। তো মৌলিক সংখ্যা কোনগুলা? তো মৌলিক সংখ্যাগুলা হলো 2, 3, 5, 7, 11, 13, 17, 19, 23, 29, তারপর হলো 31, 37, 41, 43, তারপর 47, 53, 59, 61, 67, 71, 73, 83, তারপর হলো 89, সর্বশেষ 97। এই হলো মৌলিক সংখ্যা, 1 থেকে 100 পর্যন্ত মৌলিক সংখ্যা। এবং আমাদের মনে রাখতে হবে সর্বমোট মৌলিক সংখ্যা হলো 25টি। 1 থেকে 100 পর্যন্ত মৌলিক সংখ্যা হলো 25টি।